raiganj এর ছাত্রছাত্রীরা যে দিকে দিকে সাফল্য অর্জন করে চলেছে তা এক ঝলক দেখলেই উপলব্ধি করা যায়। raiganj এর হাতিয়া স্কুলের সপ্তম শ্রেণীর অনামিকা শীল রাজ্যের প্রতিনিধিত্ব করছেন। Under fourteen sub junior girls national football championship দু হাজার পঁচিশের খেলায় তিনি গত সাতই অগাস্ট থেকে আগামী ষোলোই অগাস্ট পর্যন্ত অনূর্ধ্ব চোদ্দ বছর বয়সের ছাত্রী হিসেবে পশ্চিমবঙ্গের প্রতিনিধিত্ব করছেন। ওই দশ দিন সময় তার খেলার জন্য ছুটি মঞ্জুরের জন্য লিখিত আবেদন জানিয়েছেন honorary joint assistant secretary Sudeshna Mukhopadhyay. বুধবার সন্ধ্যায় raiganj এর উকিলপাড়ার একটি বেসরকারি রেস্তোরাঁয় বসে এমন খবর জানিয়েছেন raiganj এর হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা। তিনি সুদেষ্ণা দেবীর লিখিত আবেদনে সাড়া দিয়ে ওই কৃতি খেলোয়াড় ছাত্রী অনামিকা শীলের দশ দিনের ছুটি মঞ্জুর করে দিয়েছেন। তবে ওই ছাত্রীটির সাফল্য কামনা করেছেন সংশ্লিষ্ট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা। তবে এমন খবরে রীতিমতো গর্বিত raiganj এর সর্বস্তরের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.